Guys এটা হচ্ছে common eland. Hi common eland, hi guys. এগুলো হচ্ছে ইমু পাখি, ইমু এনে ইমু পাখি অনেকগুলোই আছে।
ওই তো মহিষ।
এখানে আছে আতিক গাদা, ওই যে আতিক গাদা। Okay so guys it's me our Rifat Zain is back with a new video. তো গাইস আজকে আমরা আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানায়। তো আমরা এখানে আসছি মিরপুর চিড়িয়াখানায় পুরো একটি, আশা করি সবাই ভালো আছেন। তো let's start our video guys. Guys ঘোড়া, এই
এ ঘোড়া কিন্তু কামড় দেয়।
তারপরে দিয়ে দিলাম মোবাইল, নিয়ে দিলাম মোবাইল।
এটা
এ কে ঘোড়া, এটা সিংড়াই তো অনেক বড়।
ভিতরে গেছে না।
গাইস এটা হচ্ছে common eland. Hi common eland, hi. পাও চারটাছে।
তো হাত দিই, সিংটা ধরি,
গাইস এগুলো শিংগুলো অনেক বড়।
দেখ দিলে আমার কাছে
আমরা যে এখানে ঘুরতে এসেছি, আমার কাছে এগুলো পাখির চেয়ে আশেপাশে যে ভিউটা আছে এই ভিউটা অনেক ভালো লেগেছে।
কি দেখবি দেখো, শুধু ওই ভাল্লুক টাল্লুক এরা বাদ,
আর আমি এখানে সিনেমাটিক ভিউ অনেক বেশি করেছি, তো সিনেমাটিক ভিউটি অবশ্যই দেখবেন আর দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
বড় তো দেখলি কেন বাদ
ওই তো মহিষ।
এখানে আছে হচ্ছে আতিক গাদা, ওই যে আতিক গাদা, ওই যে ওখানে এই যে আতিক, ওই যে গাদা, আতিক গাদা।
বাইল কি রে কি পুরো সাইডে ওই মাথায়
পুকুরের সাইডে।
গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা এখানে এসে বসলাম, এখন কিছু খাবো, খেয়ে দেন আবার বের হবো। আর যেটার জন্য এসেছি, আমার বেশি এক্সাইটেড ছিলাম সাপ দেখার জন্য, স্ন্যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
করবো না।
গাইস এখানে তিনটা চারটা জিরাফ আছে।
ওই সে খানা, ওই যে খানা, ওই খাইতেছে।
আমি খালি নিচেরটা। ওই যে একটা আরো হ্যাঁ।
আনিকা ছবি তুলবি? চলো।
এটা হচ্ছে নীল ময়ূর।
এই যে বেইমান।
এগুলো সবটি এই ময়ূরটা দেখ, হোয়াইট ময়ূর। গাইস আমরা ওদিক দিয়ে পুরোটাই ঘুরে দেখলাম।